আরে কদিন পরই তো যেখানে সেইখানে সেই কয়দিন নিজের কালে লাগা ভালো লাগুক বা না লাগুক আরে সেই মারদিন না যে ইউনির না হোক ইসা হোক

জল ট্রা বললে সে মধ্যে জল টুকুনো বাদ করো খুদা লাগলে ক্ষুদা টুকুন বাথরুম পাইলে বাথরুম টুগুন সারো এদিক জিজ্ঞাসা বন্ধ করো না কিন্তু আরেকটি গতি চলছে গতির সাথে গতি মিলিয়ে যদি ওইটুকু না করো তাহলে তো এসে দুঃখের বিষয় আর কিছু নাই তাই জীব জগতের চলার পথের শেষ ইঙ্গিত চলের চক চল সাথে নিয়ে চল কি মহানাম মহানির্বাণ মহাশূন্য মহান অর্থ গিরিম লয় লীন সব অর্থের সমন্বয় যেখানে সেখানে নাম হল রাম রাম হচ্ছে নাম সে নাম হচ্ছে নারায়ণ নারায়ণ হচ্ছে সেই নারায়ণের অনন্ত সুরের ধ্বনি হচ্ছে অনন্ত মহাকাশকে আহ্বান জানাচ্ছে তার ভিতরে অর্থের সাথে যুক্ত হয়ে এই অনন্ত মহাকাশের সারক্রাম হিসাবে এই মহানামকে উচ্চারিত করা হচ্ছে মহাসারক্রাম হিসাবে সারণবি সারক্রাম এই নাম নারায়ণ রাম এই নারায়ণ রাম মহানাম উচ্চারণে তোমাদের জীবনের যাত্রার পথে যে ভিতরের সুর সে সুর আশ্রয় পাবে অনন্ত সুরের সুরধ নিচে এই রামনারায়ণের সুর সুরে সুর দিয়ে ভিতরে ঢুকে করবে চলে যাবে অর্থ বোঝো মানে আপন সুরে আপন মানে চারণ করে যাবে তাতেই তোমরা তোমাদের ভেতরের সুর ভিতরের প্রাণী হঠাৎ নিরাশ সব মুছে যাবে তোমরা এই মহাশূন্যের যাত্রী তোমরা পথিক তোমাদের ঘর নাই বাড়ি নাই আশ্রয় নয় তোমরা আশ্রয়ের জন্য এগিয়ে যাচ্ছ দূর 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 দেশের মতন এগিয়ে চলছ ওঠায় আশ্রয় তোমরা গভীরভাবে যেইভাবে যাত্রী হয়ে মনের সাথে মন মিলিয়ে মনোযোগ সহকারে অমন শক্তির মাধ্যমে এগিয়ে চলছ যে অধিক হতাশ না এখানে নির এখানে এগুলো হবে না করবে না এগুলোর কোন দাম নেই প্রয়োজন নেই তোমরা সব সময় পুরা বারুদ শক্তির শক্তি নিয়ে তোমরা এগিয়ে চলছ অনন্ত শক্তির ধারাতে সেই ধারার ধারাবে ধারালা ধারালে তোমরা চলছ তোমাদের কোন লয় ক্ষয় নাই তোমরা চলছ অনন্ত যাত্রার পথের পথি অনিবার্য তোমাদের দর্শন স্পর্শন অনুভূতির সাথে যোগাযোগ সূত্রে আবদ্ধ হওয়ার জন্যে তোমাদের যাত্রা হয়েছে শুরু সেই যাত্রা অনন্তকালের যাত্রা পথে যত কণ্ঠক যত পাথা বিঘ্ন সব ছড়ের মতন উড়িয়ে দেবে অসুর শক্তিকে বিতাড়িত করবে চাই চাই সেই বিরাট শক্তির সাথে লড়াই লড়াই করবে বাস্তবে লড়াই করবে অন্তরে লড়াই করবে মহাশূন্যের পথের পথে তোমরা জয়ের দিশা নিয়ে এগিয়ে চলবে তার কারণ তোমার ইচ্ছা করে পৃথিবীতে আসনি যা যেই কারণে পৃথিবীতে এসেছ তারই যথেষ্ট প্রচেষ্টা রয়েছে তোমাদের সেই পথের পথিক করে সেই দিকে এগিয়ে নেওয়ার জন্য তোমরা নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো তোমরা বড় সাধক বড় যোগী তোমরা পাপি নও তোমরা মহাপুণ্যবতী পুণ্যবাস চৌশো চলার পথে এই সুতরাং সূর্য গ্রহ নক্ষত্র তোমাদের সাথের সাথী সংবাদের কোন হয় নাই তারা সবাই সাহায্য করবে চলার পথে তাই নির্ভীক তোমরা নির্ভীক হয়ে মন সংয সংযম করে সংযত করে মনোযোগ সহকারে যোগ অভ্যাস করে যোগাযোগকে কেন্দ্র করে যোগ সূত্র ধরে সেই সূত্র ধরে ধরে চল পথি চল খুঁজে পাবে নিখুঁজের সারা সারা পাবে সুর পাবে অনুভূতি পাবে খুঁজে পাবে সেই নিখুজের সাদা চিন্তার তো কোন কারণ নেই অযথা উক্তি অযথা কথা অযথা বোধ আমার কোন প্রয়োজন নেই চলে যাও চলে যাও সেই পথে দিয়েছেন গুরু যেই মহামন্ত্র যেই পথ সেই পথ ধরে চলো দেখবে দেখার জন্য দিয়েছে দেখার জন্য এসেছ বুঝবার জন্য এসেছ পতনের জন্য আসেনি উত্থানের জন্য এসেছ সুতরাং ভয় কিছু কে তোমাদের পতন করবে কে তোমাদের হতাশ করবে কার ক্ষমতা আছে তোমরা মহাশূন্যের অতিথি মহাশূন্যের সন্তান তোমাদের ক্ষতি করবে কে তোমরা চলো দেখবে বলবে ফা মহাশূন্যের বেকার সৃষ্টি করছে মহার জন্য ফেঁকা নিয়ে যাওয়ার অধিকার তা নিতে বাধ্যতা চলো আমরা সংযোগ করে চলছি মোরা আপন মনে চলরে তোরা নৌকাবে চল চল, কর্মের পথে চল কর্মী চল রে চল রামায়ণ রাম এই নামকে সম্বল করে গুরুমন্ত্র কানে নিয়ে চল চল গোড়া চলার পথে সব কিছু করব বিপ্লব বিপ্লব করবো সশস্ত্র বিপ্লব আরো করব প্রয়োজন বোধে সব করব খুব ধর্ম নয় আত্মরক্ষা করবে আমরা এগিয়ে যাচ্ছি আত্মরক্ষার জন্য বোঝবার জন্য বুঝাবার জন্য অনুভূতির জন্য অনুভব করার জন্য সেই সাধনায় রথ হয়ে আমরা চলছি চলার মধ্যে মহার জন্য যাত্রী পেয়ে রামনারায়ণ রাম রাম নারায়ণ তাই তোমরা কখনো কিস পা দেবে না তোমরা কখনো ভয় পাবে না তোমরা কখনো হতাশ হবে না যত দুঃখ আসুক ব্যথা আসুক বেদনা আসুক এগুলো শুভ এগুলো প্রহরী এরা আসবে তোমাদের জানিয়ে দেবে আমরা আছি ভয় নাই শুভ বলবে দুঃখ বলবে ব্যথা বলবে এরা তোমাদের জানিয়ে দিচ্ছে জ্বালানি দিচ্ছে সময় হয়ে আসছে আছে আছে আছি তাই তাড়াতাড়ি কাম করে যাও কাম করে যাও গাড়ি খেতে দেবে তাই কাম করো কর্মের পথে চলো কর্মের ধর্ম বুঝছো আর কিছু নয় ধর্মের ঠিক যে ঘর বাঁচো সেই ঘরই মনোবল নিয়ে কোনো কিছু না হতাশ হয়ে ছেলা হয়ে গিয়ে চলো হতো পারছ ব্যাস কথা মনে রাখবে কোনো ভাগ্য কর্ম বলে আট চাবে না হওয়ার জন্য নিচন্দ্র এসেছে কাজ করে আজকে একটু বললাম ডিটেলসটা করে যাব আর

এই নির্দেশ মতন তোমরা চলবে দুর্বলতার স্থান তোমাদের নেই আবার দুর্বলতার মাঠে যখন রেখে দেবো সেই দুর্বল ভাবেই কাজ করবে তাই সদা সর্বদা গুরুর আদেশ পরম পিতার আদেশ নির্দেশ নিয়ে মাথায় নিয়ে চলবে এটাই তোমাদের শেষ কথা যখন সেই কর্তব্য আসবে অন্যের কথা নয় কান কথা নয় পরম পিতা যেই দিদি সামনাসামনি দেবেন সামনি বলে দেবেন এখন এই করো এই গণ এটা ছাড়ো এখন এইভাবে চলতে হবে সেই সেইভাবেই তোমাদের চলতে হবে পারবে তো আচ্ছা যখন লাঠি ধরতে বলবো তখন লাঠি ধরবে যখন খোল ধরতে বলবো তখন খোল ধরবে যখন বলবো নাম গান কীর্তন করবো তখন নাম গান কীর্তন করবে যখন বলবো যে নাম গান খোল কীর্তন সব আছে ভেঙে ফেলে দাও তখন ভাঙতে পারবে এই তো বৈষ্ণবের কথা বৈষ্ণবকে সদা সর্বদা সবর্গর বড় ভেঙে হল সেই মৃতঙ্গের সুরেও তার গান তার যে নাচবে সেটাও তানুময়তায় থাকবে ডুবে থাকবে মৃজঙ্গের বাস নায়ও থাকবে মৃজঙ্গের চুরমার করে ভেঙেও তার ভিতরে তানুময় থাকবে বুঝতে পেরেছে ও বাংলা হলে কি হলো বৈষ্ণব কি হলো সাধনা সব সাধনার সাথে নিজেকে যুক্ত করবে তবে সবটা হইল নির্দেশ সাপেক্ষ নির্দেশের বাইরে নিজেরা করবে না অন্যের নির্দেশ নয় কেউ এসে নির্দেশ দেবে এই করো সেই করো অন্ধ চলবে না এখন নির্দেশ হল নাম গান কীর্তন করা সবাইকে মনম কীর্তনে টেনে আনা গান নির্দেশ এখন নির্দেশ

এত ডুবান দুলাম এইটা এই ফুসকে করছি কিন্তু তো না ডুবাইতে না আমি এমন ফু পাইছি এমন ফু পাইছি এই ফুতে তুই ডুবাইতে পারবি না ডুবাইতে গেলে এই মহা ডুবাই আর ডুবাইতে পারবে না তখন পড়া এই যা প্রতিবে তখন ডুবাইতে পারবে